দীর্ঘদিন অপেক্ষার পর ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালুর সুখবর পাওয়া গেছে। উচ্চ আদালতের আইনজীবী ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান মেহেদী হাসান শুভর আবেদনের পরিপ্রেক্ষিতে গত ছাব্বিশ জুন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসচিব নাহিদা পারভিন বিমানবন্দরটি চালু করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দিয়েছেন।
সেটি হচ্ছে যে আমাদের ঠাকুরগাঁও
নির্দেশনায় ঢাকা সেনানিবাসের সামরিক ও ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের মহাপরিচালককে ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন তিনি।
এই এয়ারপোর্টটি মেরামতের জন্য the Civil Aviation Authority Act two thousand সেভেন্টিনের section ফোরে যে powers and functions of the authority যে বিধিবিধান রয়েছে সেই বিষয়গুলো সন্নিবেশ করে along with section twenty six of the same act আমরা বলার চেষ্টা করেছি ফাইন্যান্সের বিষয়টিও, যে কিভাবে এটাকে আবার পুনরায় আগের জায়গায় রিকভার করে রেজিস্টার করা যায় এবং কিভাবে এটাকে রেজিস্টার করা যায় এবং reopening the functions of the airport কত দ্রুত এটা কর্তৃপক্ষ চালু করতে পারে, এই বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দশটি কর্তৃপক্ষের বরাবরে ফাইল জমা দিই এবং আলহামদুলিল্লাহ যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সাড়া দিয়েছেন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে the deputy secretary Nahida Parvin একটি লেটার ইস্যু করেছেন on the twenty six June two thousand twenty five. সেই লেটারে অফিস অর্ডারে যেটি বলা আছে যে ঠাকুরগাঁও বিমানবন্দর চালুকরণ প্রসঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি অবশ্যই এটি গুরুত্বের সাথে দেখবেন। আর পাশাপাশি যেহেতু এটি আমাদের উনিশশো চল্লিশ সালে আমাদের জনসাধারণের কাছ থেকে এটি অ্যাকুইজিশন করা হয়েছিল, অধিগ্রহণ করা হয়েছিল, কিন্তু অধিগ্রহণের যে উদ্দেশ্যটি ছিল অর্থাৎ এই বিমানবন্দরটাকে চলমান রাখা, সেই উদ্দেশ্য কিন্তু ব্যাহত হচ্ছে। That means ওইদিকে উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না, বিমানবন্দরের চালু নেই। আরেকদিকে এখন বিমানবন্দরটিতে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে এখানে ধান চাষ হচ্ছে, ভুট্টা চাষ হচ্ছে, কিংবা এখানে গরু খামারিরা এখানে কিছু গরু ছাগল, যা খুবই দুঃখজনক আসলে এ ধরনের একটা বড় একটি অ্যাসেটের মধ্যে এভাবে অবাধে চলাচলটা খুবই দুঃখজনক। তো সবকিছু মিলে আমরা পারিপার্শ্বিক দিক বিবেচনা করে অথরিটির কাছে কিছু বিষয় আমরা সাবমিট করেছি। আর পাশাপাশি আমরা গুরুত্ব দিয়েছি বড় বড় ইন্ডাস্ট্রিয়ালি যারা আছেন তারাও এখানে বিজনেস করার জন্য ঢাকা থেকে যেতে পারেন না কিংবা বিভিন্ন দেশ থেকে আসতে পারেন না। যেহেতু ঠাকুরগাঁও জেলা একটা সম্ভাবনাময় এলাকা এবং অনেকগুলো আর্কিওলজিক্যাল সাইট আছে, সেই দৃষ্টিকোণ থেকেও এটি এটি সংস্কারের প্রথমে দাবি রাখে। এবং পাশাপাশি ঢাকা থেকে যেহেতু ঠাকুরগাঁও দূরত্ব পাঁচশো কিলোমিটার, এই বিবেচনাতেও যে সীমান্তবর্তী জেলা এবং এলাকা হওয়ার কারণে এই বিবেচনাতেও প্রায়োরিটি আগে রাখে এবং ঢাকা থেকে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও যেতে অনেক সময় লাগে বাসে করে। একটা সময় ছিল মানুষের খুব আর্থিক কষ্ট ছিল, কিন্তু এখন অনেকে ফিনান্সিয়াল সলভেন্ট এবং ক্যাপাবল, অনেকে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় থেকে দিনাজপুর হয়ে সৈয়দপুরে আসেন, তো অনেক সময় টিকিটও পাওয়া যায় না। তো অ্যাটলিস্ট এই বিমানবন্দরটি চালু হলে দিনে কয়েকটি বিমান যদি রান করে ঢাকা টু ঠাকুরগাঁও কিংবা ঠাকুরগাঁও টু ঢাকা, সেক্ষেত্রে অনেকটাই অনেকে উপকৃত হবে।
বিমানবন্দর চালুর বিষয়ে দীর্ঘদিন ধরে মিছিল, মিটিং কিংবা সেমিনার কিংবা আন্দোলন দাবি দাওয়া পেশ করেছেন, তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। এই এয়ারপোর্টটি চালু হলে এই এই সফলতা সকলের, এই সফলতা কারো ব্যক্তিগত নয়, এই সফলতা আমাদের সকলের। It's a matter of feeling, it's a matter of emotion. আমরা সকলে এটাকে এন্টারটেইন এন্টারটেইন হিসেবেই নিব। পাশাপাশি আমরা এই ক্রেডিটটা আমরা to the whole people of that Thakurgaon area, not Thakurgaon, আমাদের নর্থ বেঙ্গল যে রিজন আছে এবং আমাদের নর্থ বেঙ্গলে অলমোস্ট এখন সাড়ে তিন কোটি মানুষ আছে। এই সাড়ে তিন কোটি মানুষের জন্যই শুধু এই এয়ারপোর্টটা না, এটা সারা বাংলাদেশের সকল জনগণের জন্য এয়ারপোর্টটা সবাই ব্যবহার করতে পারবে। বিধায় সামগ্রিকভাবে পারিপার্শ্বিক দিক থেকেও এই বিমানবন্দরটি প্রথমে চালু হওয়ার দাবি রাখে এবং আমরা আশা করছি যেহেতু প্রাথমিকভাবে একটা নির্দেশনা এসেছে এবং আমরা কোর্ট থেকেও একটি আরেকটি নির্দেশনা পেলে হয়তো বা কি অথরিটি আরও স্পিডি কাজটা স্টার্ট করতে পারবে।